মৎস্যজীবী হলো সেই ব্যক্তি যে বছরে কমপক্ষে দুই থেকে তিন মাস প্রাকৃতিক উৎস থেকে মাছ আহরণ করে বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করে। মৎস্যজীবীদের ক্ষমতায়ন ও বিকল্প কর্মসংস্থান রূপান্তর, এই যে একটা প্রকল্প আছে আমাদের মৎস্য অধিদপ্তর এবং হচ্ছে এসডিএফ এর যৌথ উদ্যোগে এই প্রকল্পটা বাস্তবায়িত হচ্ছে আমাদের ভোলা জেলার সদর উপজেলাতে, তাই তো? এবং এখানে আপনাদের সমিতিটাতে প্রায় একশো সতেরো জন সদস্য আছেন। আচ্ছা, এখানে মৎস্যজীবীর সংজ্ঞাটা যদি আমি বলি, মানে আমাদের আইনে বলা হয়েছে মৎস্যজীবী হলো সেই ব্যক্তি যে বছরে কমপক্ষে দুই থেকে তিন মাস প্রাকৃতিক উৎস থেকে মাছ আহরণ করে বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করে, সে হচ্ছে মৎস্যজীবী। এর বাইরের লোকজনরা কিন্তু মৎস্যজীবী না। কেউ আছে মনে করে খাওয়ার জন্য একবেলা একটু মাছ ধরলো, কেউ আছে মনে করে বিনোদনের জন্য বড়শি দিয়ে মাছ ধরলো, সে কিন্তু মৎস্যজীবী না। আপনারা যেহেতু একটা সমিতির মধ্যে আছেন, সদস্য হয়েছেন, ঠিক আছে, এখন কিন্তু এখান থেকে আর হয়তো বাদ দেওয়ার সুযোগ নেই। তা আপনারা সৌভাগ্যবান যে আপনারা এই একশো সতেরো জনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছেন এবং এর মাধ্যমে আপনাদের ভাগ্যের উন্নয়ন হয়েছে। আমাকে আপনারা যতটুকু বললেন সেটা হলো যে এই সমিতির একশো সতেরো জনের মধ্যে ইতিমধ্যেই প্রায় প্রায় তিরাশি জন আপনারা ঋণ নিয়েছেন। ঋণ নিয়ে কেউ গাভী কিনেছেন, কেউ হয়তো ছাগল কিনেছেন, কেউ হয়তো অন্য কিছু কাজ করেছেন। আপনারা সঞ্চয় করবেন, এখানে কিন্তু বলা আছে, দেখেন লেখা কি আছে দেখেন তো, সঞ্চয় ও ঋণ কার্যক্রম বিষয়ক প্রশিক্ষণ। আমাদের বাঙালিরা কি করি জানেন আমরা? আমাদের অভ্যাস হচ্ছে, বিশেষ করে আমাদের পুরুষ মানুষের অভ্যাস, আমি দেখেছি আমাদের সমতলে, আমি আপনাদের এলাকার কথা আমি জানি না যেহেতু আমি এখন নতুন আসছি, একদিন কাজ করে পাঁচশো টাকা এক হাজার টাকা আয় করে, পরে তিন দিন বসে থাকে আর কোনো কাজ করে না, ঠিক আছে, ওই টাকা শেষ হইলে আবার সে মাঠে যায়। তো এই সমস্যার কারণে আমরা কিন্তু আসলে গরিবই থাকি, মানে ধনী হওয়ার কোনো আমাদের সুযোগ থাকে না। আমি প্রত্যেকটা সভাতে প্রত্যেকটা মিটিংয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের জন্ম যেই ফ্যামিলিতে হোক না কেন, কারণ সেখানে আমাদের জন্মের উপরে কিন্তু আমাদের কোনো হাত নাই, আছে? আমাদের জন্ম যেই ফ্যামিলিতে হোক না কেন, আমাদের সন্তানদের জন্ম যেন একটা ভালো ফ্যামিলিতে হয়। আমরা প্রত্যেকে কিন্তু চাই আমাদের সন্তানরা ভালো থাকুক, ভালো স্কুলে পড়ুক, তাদের ভবিষ্যৎ তারা উজ্জ্বল করুক। তার জন্য কিন্তু পরিশ্রমের কোনো বিকল্প নাই। এবং আপনি পরিশ্রম করে যেই টাকাটা আয় করবেন সেই টাকাটা যদি আপনি মনে করেন অপ্রয়োজনীয় কাজে যদি ব্যয় করে ফেলেন তাহলে কিন্তু হবে না। সঞ্চয় করতে হবে, প্ল্যান করে কাজ করতে হবে, টাকাটা ইনভেস্ট করতে হবে। তা আপনাদের কিন্তু ইনভেস্ট করার টাকা ছিল না, এই প্রকল্পের মাধ্যমে আপনারা টাকা পেয়েছেন। আমি যতটুকু জানি আপনাদেরকে এখানে ঋণ খাতে প্রায় প্রত্যেকটা সমিতিকে বারো লক্ষ টাকা করে দিয়েছে এবং সেখানে আপনাদের একটা কমিটি আছে, সেই কমিটির মাধ্যমে এগুলো বাস্তবায়িত হয়। আমার অফিসাররা আছেন, এগুলো সমন্বয় করেন এবং তাদেরকে জেনে একটা রেজুলেশন আকারে আপনারা কিন্তু ঋণটা পান এবং প্রতি মাসে দুইবার করে আপনারা কিন্তু যে ঋণ নিচ্ছেন সে আবার টাকাটা শোধ করতেছেন প্রতি পনেরো দিন অন্তর অন্তর। এই প্র্যাকটিসটা আপনাদেরকে ধরে রাখতে হবে। যদি ধরে রাখেন তাহলে আপনাদের এই যে মানে এখন যে আপনার উন্নয়নটা যে আপনারা করেছেন এটা ভবিষ্যতেও কিন্তু থাকবে, চলমান থাকবে। যদি এমন করেন যেমন তারা চলে গেল, আমরা তো যেহেতু উপজেলাতে আসি সবসময় তো আসতে পারবো না, হয়তো একটু কম আসবো, ঠিক আছে না?
সব টাকা একবারই শেষ করে ফেললেন বা নষ্ট করে ফেললেন, তাহলে কিন্তু হবে না। আপনারা সমন্বয় করে নিজের সম্পদটাকে রক্ষা করতে হবে। আমাদের ধর্মে একটা কথা আছে, নিজের সম্পদ রক্ষা করাও কিন্তু এটা ইবাদত, ঠিক আছে?
নিজের সম্পদ নিজে ধরে রাখতে হইবে।
তাই আপনাদেরকে এটা ধরে রাখতে হবে এবং এবং যতদিন ওনারা আছেন ওনাদের পরামর্শ নিয়ে কাজ করতে হবে। আপনাদেরকে পরিশ্রম করতে হবে এবং পরিশ্রমটা করতে হবে প্ল্যান অনুযায়ী, এবং এর মধ্য থেকে কিছু কিছু সঞ্চয় করতে হবে। এটা হচ্ছে চলতেই থাকবে, চলতেই থাকবে, এটা ব্রেক হবে না। আমরা চাই আপনাদের ভাগ্যের উন্নয়ন হোক। শুধুমাত্র আপনারা এই যে এই প্রকল্পের মাধ্যমে মাত্র এগারোশো আশি জনকে আমাদের ভোলা সদর উপজেলাতে সহযোগিতা প্রদান করা হয়েছে। এর বাইরে প্রায় আরও প্রায় বিশ হাজার জেলে আমাদের আছে। তা আমরা আশা করবো এই প্রকল্পটা সামনে আরও বৃহৎ পরিসরে আসবে, যেন আমাদের সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা মৎস্যজীবী যেন এই প্রকল্পের মাধ্যমে তারা যেন উপকার পায়, তাদের ভাগ্যের যেন উন্নয়ন ঘটে। আপনারা সবাই প্রত্যেকের জায়গা থেকে সর্বোচ্চ পরিশ্রম করবেন। একটা জিনিস মনে রাখবেন, মানে পরিশ্রমে কিন্তু সৌভাগ্যের প্রসূতি। আপনাদের গোল সেট করে রাখবেন আপনারা, যে আপনারা যেমন এই যেমন উনি বললেন যে ওনার বর্তমানে একটা গাভী আছে বা আমার দুইটা গরু আছে, আপনি টার্গেট সেট করে রাখেন যে আগামী পাঁচ বছর পরে যেন পাঁচটা গরু হয়। এবং যারা মাছ চাষ করেন তাদের জন্য একটা পুকুর জায়গার জন্য দুইটা করে পুকুর হয়। সম্পদ বাড়ানোর জন্য প্ল্যান করে কাজ করবেন, তাহলে সম্পদটা বাড়বে। মানে সময় নষ্ট করা যাবে না। এই পৃথিবীতে আমরা আসছি পরিশ্রম করার জন্য, পৃথিবী কোনো আরামের জায়গা না। আমরা যদি ভালো করে পরিশ্রম করতে পারি, আমরা ইনশাল্লাহ হয়তো ভবিষ্যৎ হয়তো আমাদের জন্য উজ্জ্বল হবে, উন্নত হবে, ঠিক আছে? তাই আপনারা আপনাদের যেই জায়গাতেই আছেন সুন্দর করে কাজ করবেন, সঠিকভাবে কাজ করবেন এবং সবাই সুন্দর করে পরিশ্রম করবেন, ঠিক আছে? এবং এই যে প্রকল্পের যে নিয়ম নীতিগুলো আছে সঠিকভাবে আপনারা এগুলো মেনে চলবেন। এটা আপনাদের জন্যই কিন্তু এই কথাগুলো বলা, এগুলো আমাদের জন্য না। যদি আপনারা মেনে চলেন আপনাদের জন্যই কিন্তু ভালো হবে কথাগুলো, ঠিক আছে? তো আমি আর কথা আজকে না বলি, আমাকে আজকের এই যে প্রশিক্ষণে আমন্ত্রণ জানানোর জন্য আমাদের এসডিএফ আমাদের ভোলা সদর প্রতিনিধিকে ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি চাই আপনারা সুন্দর করে আপনাদের যে সামনের যে কাজগুলো বাস্তবায়ন করবেন এবং আপনারা সবাই একটা ভালো জীবন পান, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।